Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা কোনো মন্ত্রতন্ত্র টোটকা রিলেটেড না। আজকে আমি বলবো যে, সংক্ষেপে বলবো যে আসলে আমাদের এই যে ভিডিও দ্বারা কি আদৌ কাজ হয়, কারো কি কাজ হয়েছে, এটা নিয়ে বিস্তারিত বলবো। তো প্রথমত বলে রাখি, ভিডিওটা দেখেন, বুঝেন, অযথা কমেন্ট করবেন না কেউ, ঠিক আছে? আপনারা আমাদের লাস্ট একটা ভিডিও আছে, ওটা অনেক বেশি রিচ পাইছে, যেটা হচ্ছে যে সূরা ইয়াসিন দ্বারা পৃথিবীর যে কাউকে জায়েজ উপায়ে বশীভূত করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যেটা পেরেক দ্বারা বলা হয়েছে। ওইখানে অনেকের পজিটিভ কমেন্ট আছে, ঠিক আছে? আমি একটা কমেন্টস কমেন্ট অলরেডি পিন করে রেখেছি, ওইখানে অনেকে কমেন্টে রিপ্লাই করেছে যে তাদের কাজ হয়েছে। তো এখানে কাজ হয়েছে না হয়েছে ওইটা বড় কথা না, আমরা কিন্তু অনেকে ডাক্তার দেখাই, সব ডাক্তারের কাছে যে আমরা ট্রিটমেন্টে যে বেটার রেজাল্ট পাবো তা কিন্তু না। তার জন্য আপনাকে চালিয়ে যেতে হবে। অসুস্থ হলে যে একজন ডাক্তারের মাধ্যমে যে আপনি সুস্থ হয়ে যাবেন তা না। তো আমাদের ওই ভিডিওটা যা দেখেন, তারপরে বিচ্ছেদের কিছু ভিডিও আছে আমাদের চ্যানেলে, অনেক বেশি ভিউজ হয়েছে ওইগুলাতে। ওইগুলো যদি আপনারা একটু মানে জাস্টিফাই করেন তাহলে বুঝতে পারবেন যে অনেকেরই কাজ হয়েছে, কিন্তু অনেক সীমিত সংখ্যক হয়। কেন হয় আমি এটা বলে দিচ্ছি, কারণ সবাই তো ডাক্তার হইতে পারে না, তাই না? হাতে গোনা কয়েকজন ডাক্তার হয়। এখন আমি বলতেছি না আমি ভাই কম জানি, সবার থেকেই আমি কম জানি, কিন্তু সবার যে হবে এরকম কিছু না। চেষ্টা জিনিসটা, তদবির, আমল, এগুলো অনেক চেষ্টার ফলে হয়। আপনারা একবার, দুইবার, পাঁচবার, সাতবার করে যদি মনে করেন যে হয়ে যাবে, আসলে তা না। অনেকের হয়ে যায় যাদের রুহানি শক্তি ভালো। আমি নিজে যখন শিখছি তখন আমারও হয়তো এরকম অনেকবার কাজ করতে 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 হয়েছে। তো এগুলো বুঝতে হবে, অযথা খারাপ কমেন্ট করবেন না, ঠিক আছে? ব্যক্তিগত যদি কোনো সমস্যা থাকে তো স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে কথা বলবেন। আমাদের অন্য ভিডিওতে ইমো নাম্বার দেওয়া আছে, ওইটাতে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, ধন্যবাদ সবাই।